চতুর্থ শ্রেণীর অনুশীলনী ৬.৪-এর ১ নং প্রশ্নের সমাধান। ১ নংয়ে বলা হয়েছে খালি ঘরের সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। ১ নংয়ে বলা হয়েছে ৮৭ যোগ ১৩ খালি ঘর ১০৮ বিয়োগ ১৯। তাহলে আমরা খালি ঘরের আগে যে সংখ্যাগুলো আছে সেটাকে বলা হয় বাম পক্ষ, এটাকে আমরা ডান পাশের সংখ্যাগুলোকে ডান পক্ষ ধরে অঙ্কগুলো সমাধান করব। প্রথমে আমরা বাম পক্ষের সমাধান করব। ৮৭ যোগ ১৩, ৮৭ আর ১৩ যোগ করব, ৭ আর ৩ যোগ করলে হয় ১০, ১০-এর ০, হাতে আছে ১, ১ ১ ২, ২ আর ৮ যোগ করলে হয় ১০, ১০০। বাম পক্ষের সমাধান পেলাম আমরা ১০০। এবার ডান পক্ষের সমাধান করব। ১০৮ থেকে ১৯ বিয়োগ করতে বলা হয়েছে, তাহলে লিখব ৯ আছে ১৮ হবে, ৯ হলে হাতে আছে ১, ১ ১ ২, ২ আছে ১০ হবে, ৮ হলে। তাহলে বাম পক্ষে পেলাম আমরা ১০০ আর ডান পক্ষে পেলাম কত ৮৯। তার মানে এই বাম পক্ষ এই সংখ্যাটা যোগফল হচ্ছে বড়, তাহলে আমরা বড় চিহ্ন বসাবো, বড় অথবা গ্রেটার দেন চিহ্নটা বসিয়ে দিব। এবার আমরা ২ নং প্রশ্নের সমাধান করব। ২ নং প্রশ্নে কি বলা হয়েছে, ২৬৭ বিয়োগ ২৫ বিয়োগ ২৭ খালি ঘর দেওয়া আছে, তারপর ২৬৭ বিয়োগ ব্রেকেট দিয়ে দেওয়া আছে ২৫ যোগ ২৭। তাহলে প্রথমেই আমরা বাম পক্ষের সমাধান করব। প্রথমে ২৬৭ থেকে ২৫ বিয়োগ করব, ৫ আছে ৭ হবে, ২ হলে ২ আছে ৬ হবে, ৪ হলে ২-এর ২। এখন আমরা এই বিয়োগ চিহ্নটা দিয়ে লিখব ২৭। এখন ২৪২ থেকে ২৭ বিয়োগ করব, ৭ আছে ১২ হবে, ৫ হলে হাতে আছে ১, ২ আর ১ ৩, ৩ আছে ৪ হবে, ১ হলে ২-এর ২। এবার আমরা ডান পক্ষে সমাধান করব। ২৬৭ লিখব, বিয়োগ চিহ্ন দিব। এবার প্রথম বন্ধনীর মধ্যে যে যোগের কাজটা আছে সেই যোগের কাজটা করব। ৭ আর ৫-এ যোগ করব, ৭ ৫ ১২ ২, হাতে আছে ১, ২ আর ১ ৩, ৩ ২ ৫। এখন আমরা ২৬৭ থেকে ৫২ বিয়োগ করব, ২ আছে ৭ হবে, ৫ হলে ৫ আছে ৬ হবে, ১ হলে ২-এর ২। এবার কিন্তু আমরা বাম পক্ষে ২১৫ পেলাম, ডান পক্ষেও ২১৫ পেলাম, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ সমান। তাহলে এই খালি ঘরে আমরা সমান সম্পর্ক প্রতীকটি বসাবো। এখন আমরা ৩ নং প্রশ্নটি সমাধান করব। ৩ নং প্রশ্নে প্রথম ৩ নং প্রশ্নের বাম পক্ষের সমাধান করব। ৩৪৩ ভাগ ৭, আবারও ভাগ চিহ্ন দিয়ে ৭ দেওয়া আছে। তাহলে প্রথমে ৩৪৩কে ৭ দিয়ে ভাগ করব। ৭ দিয়ে ৩৪৩, ৭ দিয়ে প্রথমে ৩৪কে ভাগ করব। ৭ ৩৪-এর মাঝে কয়বার ভাগ যায়? ৭ একে ৭, ৭ দুগুণে ১৪, ৩ ৭ ২১, ৪ ৭ ২৮, ৫ ৭ ৩৫। যদি আমরা ৫ বার দিই তাহলে ৩৪ থেকে বেশি হয়ে যাচ্ছে, তাই আমরা ৪ বার দিব, ৪ ৭ ২৮। এবার বিয়োগ করব, ৮ আছে ১৪ হবে, ৬ হলে হাতে আছে ১, ২ আর ১ ৩, ৩ ৩ মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। এবার এই ৩টাকে এখানে নামিয়ে আনবো, কত হলো ৬৩। এখন ৭ দিয়ে ৬৩কে ভাগ করব। ৭ ৬৩-র মাঝে কয়বার ভাগ যায়? ৭ নং ৬৩।
এখানে 9 লিখব আর 63-র নিচে 63 লিখব। তাহলে কত পেলাম? 343কে 7 দিয়ে ভাগ করলে রেজাল্ট হয় 49। এটুকুর কাজ শেষ। তারপরে এই ভাগ চিহ্ন দিয়ে আমরা 7 লিখব। এখন 49কে যদি 7 দিয়ে ভাগ করি, 7 7 49, রেজাল্ট কত হলো? 7। এবার আমরা ডান পক্ষে সমাধান করব। ডান পক্ষে 343 ভাগ চিহ্ন দিব। এবার বন্ধনীর ভিতরে, প্রথম বন্ধনীর ভিতরে গুণের কাজ আছে, এই গুণের কাজটা আমরা করে নিব। 7 আর 7 গুণ করলে হয় 7 7 49। এখন 343কে 49 দিয়ে ভাগ করব। 343 49-এর মাঝে 7 বার ভাগ যায়, 7 নং 63-র 3, হাতে আছে 6, 4 7 28 আর 6 34। তাহলে 343কে যদি 49 দিয়ে ভাগ করি রেজাল্ট হচ্ছে 7। এখন বাম পক্ষেও আমরা রেজাল্ট পেলাম 7, ডান পক্ষেও রেজাল্ট পেলাম 7। তাহলে এই খালি ঘরে আমরা কোন সম্পর্ক প্রতীক বসাবো? সমান সম্পর্ক প্রতীকটি বসাবো।